সকালবেলা ঘুম থেকে উঠে আগে বালতিটা নিয়ে গিয়ে ট্যাপে গিয়ে এক বালতি জল নিয়ে আসলাম। জল নিয়ে এসে তারপরে ঘরের দরজার সামনে জল দিয়ে সেইটাকে মুছে নিচ্ছি। ঘুমটা ভেঙেছে অনেক সকালে, কিন্তু ঠান্ডার দিন তো বুঝতেই পারছো, একটু লেট করেই উঠলাম। তারপরে উঠে দেখলাম বেশ কুয়াশাও চলে গেছে, আর তেমনটাও বেলা হয়নি, ওই 7:30টার মতন বেজে গেছে, কিন্তু কুয়াশায় ভরেছিল যে, এই কারণে উঠে ঘরের দরজার সিঁড়িটা মুছে নিলাম। তারপরে দৈনিক রোজকার যে কাজবাজ হয় সেই কাজবাজগুলো স্টার্ট করে দিলাম। সবার আগে বিছানাটা তুলে নিচ্ছি। বিছানাটা তুলতে এখন ঠান্ডার দিনে আসলে না একদম ভালো লাগে না, অলস লাগে। কারণ হচ্ছে গরমের দিনে বিছানা তুলতে আসলে একটা কাঁথা একটা বেডশিট তুলে নিলেই হয়ে যায়। ঠান্ডার দিনে যা বিছানা তুলতে আসলে এতগুলো ল্যাপ কম্বল মানে ভাজাতে হয়, তখন আর ইচ্ছা করে না যে বিছানাটা তুলি। তো তারপরে রোজকার বাসি বিছানা ঝাড়ঝাঁটা দিয়ে পরিষ্কার করতেই হবে, যেটা দৈনিকের কাজ হয়। তো তেমনটাই আমি বিছানাটা তুলে নিলাম। আর বিছানায় যে সমস্ত কাঁথা কম্বল যা যা ছিল সব কিছু ভাঁজ টাজ করে একদম গোছগাছ করে নিয়ে বাসি বিছানাটাকে বিছানা ঝাড়া ঝাঁটা দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর তারপরে এবার ঘর ঝাড় দিয়ে দেবো। আর আমি এখন ইদানিং কী করি, ঘরের ভিতরে চট নাচিয়ে রাখি। তাতে কি হয় যে প্রত্যেক দিন মাটির ঘর না মানে লেপাটাও কম লাগে, তারপরে হচ্ছে ওই ঠান্ডাটাও কম লাগে। যেহেতু ঠান্ডা পড়েছে, খালি পায়ে ঘরের মধ্যে হাঁটতে গেলে একটু বেশ ঠান্ডাই লাগে। তো এই কারণে এই জিনিসটা আমি বেশ কয়েকদিন ধরে করছি। তো ওই কারণে চটটা তুলে নিলাম। তুলে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে ঘরের ভিতরে চট টট আবার নাচিয়ে রেখে পয় পরিষ্কার করে তারপরে চলে আসলাম উঠোন ঝাড় দেওয়ার জন্য। আর উঠোনটাকে খুব ভালো করে এবার ঝাড় দিয়ে নিচ্ছি। আমি গতকালকে উঠোনটাকে লেপেছি, কিন্তু দেখো দেখে মনেই হচ্ছে না উঠোনটা লেপেছি। বেশ কয়েকদিন তো বাড়ি ঘরে থাকা হয় না, তো এই কারণে ছাড়া বাড়ি মতন হয়ে গেছিলো। আস্তে আস্তে তারপরে আবার এখন ঝাড় ঝাঁটা দিতে দিতে ঠিক হয়ে যাবে। তারপরে এই যে এঁঠো বাসন নিয়ে আসলাম টিউবওয়েলের গোড়ায়। টিউবওয়েলের গোড়ায় নিয়ে আসলে কী হবে, টিউবওয়েল থেকে তো জল বেরোয় না, ওই ট্যাপ থেকে গিয়ে জল নিয়ে আসতে হলো আমাকে বাসন ধোয়ার জন্য। আর একার জন্য এখন তেমন কোনো একটা বাসন হয় না, কী বা বাসন হবে একার বলো, ওই দুই একটা বাসন যা আছে সেগুলোই মানে এখন রাত্রেবেলা না মাজি না, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে আর ইচ্ছা করে না যে বাসনগুলো মাজি, তাই সকালবেলায় মাজি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছে আর আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে কত কি করলাম না না করলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি। আর যেহেতু একা একাই বাড়িতে আছি, তেমন খুব একটা কোনো কাজ নেই, এমনি সংসারে যে টুকিটাকি কাজগুলো হয় সেইগুলোই। তো তেমন কয়েকটা জামা কাপড় না, অল্প কয়েকটা জামা কাপড়, বেডশিট যেগুলো আর কি আমার খাটে নাচানো ছিল সেই সমস্ত জিনিস যেগুলো তুলে নিয়েছিলাম, কিছু জামা কাপড় পরেছিলাম আর দু একটা নাইটি, এগুলো নিয়ে এখন আমি ট্যাপে চলে যাচ্ছি কাচতে। রোদ্রের তো কোনো সিনই নাই, একদম ভরে আছে বাইরেটা। তো তারপরেও জামা কাপড় ঘরে রেখে নোংরা কী করবো, আজকে না শুকালেও কালকে সকালেও শুকিয়ে যাবে। তো এই কারণে ভাবলাম বসে থেকে কী করবো, এই জামা কাপড়গুলো কেচে স্নানের জল এনে স্নান করে তারপরে হচ্ছে রান্না বান্না করবো। তো যাই হোক বন্ধুরা, এবার জামা কাপড় কাচতে যাচ্ছি, সেখানে তো তোমাদের নিয়ে যাচ্ছি না, এই কয়েকটা জামা কাপড় কাচবো, জল আনতে হবে তারপরে। তো এই জামা কাপড়গুলো কেচে তারপরে এসে একবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এদিকে জামা কাপড় কেচে একদম স্নান করে ঘরে চলে আসলাম। আর ঠান্ডার দিন একটু তো হাতে পায়ে ক্রিম মাখতেই হবে, তাই না? তেমনটা ক্রিম যদিও মাখি না, কিন্তু এই ঠান্ডার দিনটা আসলে একটু বডি লোশন না মাখলে একদমই চলে না আর কি। যেহেতু ঠান্ডার দিন, তারপরে একদম হাত পা ফেটে যায়, হাওয়া আসে, একদম ভালো লাগে না। ওই কারণে না চাইলেও একটু ঠান্ডার দিনে একটু হাতে পায়ে ক্রিম ট্রিম এগুলো মাখতে হয়। তো স্নান করে এসে এবার আমি ক্রিম ট্রিমগুলো মেখে নিচ্ছি, তারপরে হচ্ছে ঠাকুর পূজা করব, তারপরে খাওয়া দাওয়া করব। আর এদিকে তারপরে স্নান ধান করে ঠাকুর পূজা করে খাওয়া দাওয়া করে একটু ঘরের দরজার সামনে বসে আছি, চুল শুকাচ্ছিলাম। যেহেতু আজকে মাথা ঘষেছি স্নান করে, তো ঘরে থাকলে না চুলটা শুকাবে না, ওই কারণে ঘরের সামনে একটু দেখলাম হালকা পাতলা রোদ আসছে, তো ভাবলাম যে ঘরের সামনেটাই বসে থাকি, তাহলে চুলগুলো শুকিয়ে যাবে, এই কারণেই বসে থাক।
তো বন্ধুরা, তাড়াতাড়ি করে আমার আর ভিডিও করতে মনে নেই, আমি এখন যাচ্ছি বাজারে বাজার করতে। তো মানে কিছু রিলস ভিডিও করেছি বাজারে আসার আগে, তো এই জন্য তাড়াতাড়ি করে আর কি বেরোতে গেছি, আমার আর খেয়াল ছিল না যে আমাকে ভিডিও করতে হবে। তো এই যে ব্যাগ আর পার্স হাতে নিয়ে নিয়েছি, তো যাচ্ছি বাজারে বাজার করতে। তো চলো বাজার করি, কী বাজার করবো না না করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
এদিকে বাজারে চলেও এসেছি। এবার আজকে না একা একা বাজারে এসেছি, একদম ভালো লাগছে না, বুঝতেই পারছিলাম না কি বাজার করব আর কি বাজার করব না। তেমন যদিও একটা কোনো বাজার লাগবে না, হালকা পাতলা আর কি কয়েকটা সবজি টবজি কিনতে হবে ওটাই। আর এদিকে তারপরে বাজার থেকে চলে এসেছি, আসার পরে দেখলাম যে খুব বাজে একটা আর কি ব্যাপার হয়ে গেছে। আমাদের পাশের বাড়ির টুম্পাদি, তোমরা হয়তো আমার বেশ কয়েকটা ভিডিওতে দেখেছো টুম্পাদিকে। তো টুম্পাদির শাশুড়ি আজকে আর কি চলে গেছে, বয়সটা অনেকই হয়ে গেছিলো, বয়স্কই, তো একটু অসুবিধাও ছিল, তো এই কারণে আর কি উনি চলে গেছে। তো বাজার থেকে আসলাম, এসে দেখলাম, আর এখন তো বুঝতেই পারছো এমনি টাইমে কেউ বাড়িতে থাকে না, কিন্তু কেউ চলে গেলে তো প্রচুর লোকজনই বাড়িতে ভরে যায়। তো এই কারণে এই বাড়িতেও অনেক লোকজন ভরে আছে আর কি। আর এখন ওনাকে শ্মশানে নিয়ে যাওয়া হবে দাহন করার জন্য, তো সবাই আছে, আমিও আসলাম, যেহেতু আমার বাড়ির সঙ্গে একদম লাগালাগি, তো অনেকটা কষ্ট পাচ্ছিল, এই কারণে উনি যেখানেই গিয়েছেন ভালো থাকুক, ওনার মানে আত্মা শান্তি হোক এটাই বলবো। তো ওনার ছেলের বউ, নাতি টাতি সবাই এসে এই যে পাটা ধুয়ে দিচ্ছে। আর এখন সন্ধ্যাও লেগে গেছে, তো ওনাকে আর কি সৎকাজ করার জন্য আমাদের এখানে যে শ্মশান আছে সেই শ্মশানে কি নিয়ে যাওয়া হবে।
তো বন্ধুরা বাজার করে চলে এসেছি, আর হচ্ছে ডাল্লা থেকে অনেক সবজি নিয়ে এসেছিলাম, তো এই কারণে আমি আর বেশি বাজার করিনি, তারপরে অনেক বাজার হয়ে গেছে একার জন্য। তো এই যে পালং শাক নিয়ে এসেছি একাটি, আর একটু গাজর আর বিনস নিয়ে এসেছি, আর 2 কিলো আলু, আর হচ্ছে লঙ্কা আর মাছ নিয়ে এসেছি। এইগুলোই বাজার করেছি আমি আজকে, তেমন কোনো বাজার করিনি। আর তেমন কী বা বাজার করব বলো, আমি তো ডাল্লা থেকে অনেক সবজি নিয়ে এসেছিলাম, তো তোমাদের দেখিয়েছিলাম সেইগুলো। বিনস বলছি, বেগুন, ওলকপি, বাঁধাকপি, পালং শাক, তারপরে হচ্ছে লাউ, কলাই শাক, সিম, এগুলো সব আমি নিয়ে এসেছিলাম। তো এই কারণে আর দেখলাম যে অনেক বাজার আছে, ঠান্ডার দিনে নষ্ট হবে না, খেতে পারবো। তো তারপরেও আবার এই আলুটা কেনার জন্য আমাকে যেতে হলো আর কি। সব সবজিগুলো আমি ঢেলে রাখবো, এবার গুছিয়ে রাখবো আর কি। এত সবজি রাখবোই বা কিসে আমি সেটাই ভাবছি। এগুলো আগের সবজি, এগুলো রান্না করতে হবে। দেখো বন্ধুরা, একার জন্য এতগুলো সবজি, আর তো লাউ আছে। এখন রান্না বসাবো। ভাবছি ওলকপি দিয়ে আর আলু দিয়ে একটু সবজি করে নিব, কারণ আর কি রান্নাই বা করবো এখন। একার জন্য একটা তরকারি হলেই হয়ে যাবে। কত সুন্দর একটা জমজ বেগুন দেখো একসঙ্গে জোড়া লেগে আছে। তো চলো এবার আমি এই সবজি টবজিগুলো গোছ গাছ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি পরে।
এদিকে হাটের থেকে নিয়ে এসেছিলাম বাটা মাছ, সেই বাটা মাছগুলোকে কেটে নিয়েছি। এবার রান্না বসাবো। আলু ওলকপি কেটে নিয়েছি, বেগুন, বিনস আর আলু কেটে নিয়েছি ভাজার জন্য। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।